Wooly. Wooly.
পশমতুল্য, অস্পষ্ট, পশমপূর্ণ, পশমাবৃত, পশমবৎ, অদৃঢ়, রোমশ, পশমি পোশাক।
Even so. Even so.
তথাপি।
Enshrouded. Enshrouded.
ঢাকিয়া ফেলা, আচ্ছাদন করা, প্রচ্ছন্ন করা।
Blows up. Blows up.
উড়াইয়া দেওয়া, স্ফীত করা, তিরস্কার করা, ক্রুদ্ধ হওয়া।
Dismast. Dismast.
মাস্তুলহীন করা।
Arrangements. Arrangements.
প্রস্তুতি, পরিকল্পনা, তৈয়ারি, কর্মসূচি, উপায়, আয়োজন।
Bustling. Bustling.
ব্যস্তবাগীশ, শশব্যস্ততা, ব্যস্তবাগীশী।
Armored car. Armored car.
বর্মাচ্ছাদিত যুদ্ধযান বিশেষ।
Bloodlessness. Bloodlessness.
রক্তশূন্যতা।
Bi monthly. Bi monthly.
দ্বিমাসিক, দ্বৈমাসিক। চলুন অনুশীলন করা যাক।
Wooly. Wooly.
পশমতুল্য, অস্পষ্ট, পশমপূর্ণ, পশমাবৃত, পশমবৎ, অদৃঢ়, রোমশ, পশমি পোশাক।
Even so. Even so.
তথাপি।
Enshrouded. Enshrouded.
ঢাকিয়া ফেলা, আচ্ছাদন করা, প্রচ্ছন্ন করা।
Blows up. Blows up.
উড়াইয়া দেওয়া, স্ফীত করা, তিরস্কার করা, ক্রুদ্ধ হওয়া।
Dismast. Dismast.
মাস্তুলহীন করা।
Arrangements. Arrangements.
প্রস্তুতি, পরিকল্পনা, তৈয়ারি, কর্মসূচি, উপায়, আয়োজন।
Bustling.
Bustling.
ব্যস্তবাগীশ, শশব্যস্ততা, ব্যস্তবাগীশী।
Armored car. Armored car.
বর্মাচ্ছাদিত যুদ্ধযান বিশেষ।
Bloodlessness. Bloodlessness.
রক্তশূন্যতা।
Bi monthly. Bi monthly.
দ্বিমাসিক, দ্বৈমাসিক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।